ভিপি নূরকে দেখলাম পুলিশ এবং সেনাবাহিনী দুজনে মিলিয়ে পিটাচ্ছে। এখন কি জন্য পিটাচ্ছে, ভিপি নূরের অপরাধ কি, সে কি করছে, সেনাবাহিনী কি কথা শুনে নাই, পুলিশের কি কথা শুনে নাই, আমি কিচ্ছু জানি না। আমি শুধু এতটুকু দেখছি যে ভিপি নূরকে সেনাবাহিনী এবং পুলিশ পিটাচ্ছে, শুয়ে পড়ছে, তারপরও পিটাচ্ছে। মানে মনে হচ্ছে যে একটা শত্রু পাইছি, অনেক দিনের ক্ষোভ, এখন পাইছি পিটা ইচ্ছা মতো। এটা এটাই শুধু যতটুকু দেখে মনে হয়েছে। আগেই বলছিলাম বিপ্লবী সরকার দরকার, আগেই বলছিলাম। তো এইবার সরাসরি পয়েন্টে চলে আসেন। ভিপি নূরকে আপনি বিকাশ নূর বলবেন, আপনি চাঁদাবাজ বলবেন, আপনি অভিনেতা বলবেন, আপনি যা ইচ্ছে সেটা আপনার খুশি, আপনি বলতেই পারেন। কিন্তু আমি যেটা বলবো, আমি ভিপি নূরকে আঠারো সাল থেকে দেখে আসছি, কোটা সংস্কার আন্দোলন থেকে আমি দেখে আসছি। যখন বাংলাদেশের বুকে মোদি আসে, পয়েন্ট ধরেন, তখন ওই যে ওই যে ছোট করে মানে ইয়া করবো না, মানে এমনিতে শর্ট করে যে এক হুজুর কি যেন নাম, সে কিন্তু জেলে যায়। এরপরে হচ্ছে কি অন্য অন্য মানুষ যে যায়, এই নূর কিন্তু ভয়েস চালাইছে যে বাংলাদেশে মোদির পা রাখা যাবে না। এবং এই আওয়ামী লীগের যেই শাসন আমল ছিল সেই সময় থেকে নূরের কিন্তু ভয়েস চলতেছিল। এবং লাস্ট যখন জুলাই আগস্ট আন্দোলন হয় তখন কিন্তু নূর জেলে থাকে। কি জানো, নব্বই পার্সেন্ট এই সরকারের শেষ, দশ পার্সেন্ট ধাক্কা দেন, এই কথা কিন্তু নূর বলছে না। আমি নূরের চামচা হয়ে কথা বলছি না, হক কথা বলতে হবে। তা সেই এই গণঅভ্যুত্থানের পিছনে নূরের তো ভূমিকা আছে না। এই ধরেন হচ্ছে গিয়া এই গণ অভ্যুত্থানে আন্দোলন আমরা যারা করলাম, কয় মাস আন্দোলন করছেন? এক মাস। তে নূর তো বছরের পর বছর এই আওয়ামী লীগ সরকারের বিপক্ষে বলে আসছে। সেটা আপনি বিএনপির কাছে জিজ্ঞেস করবেন, আপনি জামাতের কাছে জিজ্ঞেস করবেন, আপনি চরমোনাইয়ের কাছে জিজ্ঞেস করবেন, আপনি আমজনতার কাছে জিজ্ঞেস করবেন, সবাই হামত দিবে যে নূর যে সময় কেউ কণ্ঠস্বর চালায় নাই সে সময় নূর কণ্ঠস্বর চালাইছে, মার খাইছে। আরে ঢাকা ভার্সিটির শিক্ষকেরা তো বলে, not only Dhaka ভার্সিটির teacher but also general people, তারা কি বলে, মারতে মারতে নূরকে ভিপি বানানো হয়েছে। কথা সত্যতা তো আছে। তা আজকে যখন দেখি যে আসলে আমার এই কথাটা সবকিছু বাদ, আমার মেসেজ আছে, ইম্পর্টেন্ট মেসেজ, যেটা এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নূর অন্যতম নায়ক, তার ভূমিকা আছে। পিছনে সে এই যে আজকে যাদেরকে ধরেন হচ্ছে গিয়া সামনের সারি বলেন, নেতা বলেন, তারা কিন্তু একসময় নূর ভাইয়ের সাথে ছিল এবং নূর ভাইয়ের সাথে বন্ধুত্ব বলেন, স্নেহ বলেন, তারা একই ভার্সিটির তো একটা সুসম্পর্ক ছিল। তারা সবাই মিলিয়ে কিন্তু অনেক এক থেকেই এই রাজনীতি, আন্দোলন, সংগ্রাম, অন্যায়ের বিপক্ষে কথা কিন্তু বলে আসছে।
তো এখন যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে, এই ভিপি নূরকে যেহেতু সেনাবাহিনী এবং পুলিশ মনে হচ্ছে অনেক দিনের ক্ষোভ পাইয়ে যেভাবে পিটাইলো, আমরা যারা জুলাই আগস্ট আন্দোলনে আন্দোলন করছি, কথা বলছি, সোশ্যাল অ্যাক্টিভিটিস বলেন, সশরীরে বলেন, হিডেন বলেন, এখন যারা আমরা জুলাইকে কেন্দ্র করে কথা বলছি যে দেশে একটা বিপ্লব হইছে, জুলাইয়ের জন্য মানুষ উন্মুক্ত হইছে, এই যে জুলাই জুলাই আমরা বলি, নতুন বাংলাদেশ যে আমরা জপি, আমাদের সামনে ভয়ঙ্কর দিন আছে যদি কিনা আমরা আমাদের গোড়া শক্ত না করতে পারি। ভিপি নূর একটা দলের প্রধান, তাকে সিঁড়িতে ফালাইয়া সেনাবাহিনী পুলিশ যদি পিটাইতে পারে, তাহলে যারা আন্দোলন করছে, সমন্বয়ক বলেন, মিছিল মিটিং করছে, সবাইকে পিটাবে। সেই দিক থেকে আমি এইটাই মেসেজ দিব ভাই, সবাই এখন এই যে বললাম যে হাসিনার যে বিষ দাঁত ওটা আছে এখনো, ওটাকে যদি ভেঙে না দিতে পারেন সামনের দিন অন্ধকার। সামনের দিন আলোকিত করতে হলে সবাইকে এক হতে হবে। আপনি নর্মালি মাথায় শুধু চিন্তা করেন, ভিপি নূর একজন একটা দলের প্রধান, এবং যারা হচ্ছে কি এই যে জুলাই আগস্ট আন্দোলনের আগে যারা ছিলেন, দেশকে নিয়ে ভাববেন, ভাবছেন, দেখছেন, তারা ভিপি নূর সম্পর্কে জানেন। ভিপি নূর যখন ডাকসু নির্বাচন হয়, ওই যে ওই সময় মনে হয় শোভন, গোলাম রব্বানী তারা ছিলেন, পত্রিকা ছাপানো হয়ে গেছে, শোভন সভা ভিপি জিএস গোলাম রব্বানী হয়ে গেছে ছাপানো, কিন্তু সত্যতা ভোট টোট হওয়ার পর একদম শেষ রাতের আগে আগে শুনে সবাই যে ভিপি নূর জিতছে। তো সেই আমল থেকে কিন্তু ভিপি নূরের এমনও দিন গেছে হাসিনের বিপক্ষে কথা বইলা ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে, ঢাকা মেডিকেলের ফ্লোরে শোয়ানো হয়েছে, সেইখানে শোয়ানো থেকে ছাত্রলীগ তাকে চিকিৎসা দেয় নাই, মুখ থেকে ফেনা পড়তেছে, ভিপি নূরকে ফ্লোর থেকে বার করে দিছে যে ভিপি নূরের চিকিৎসা হবে না। তো সেই ভিপি নূর এই নতুন বাংলাদেশ গড়ার অন্যতম একজন ব্যক্তি, তাকে এভাবে প্রশাসন দিয়ে পিটানো, এখন নতুন বাংলাদেশটাকে আঁকড়ে ধরেন, ভাষা হারাইয়ে ফেলছি জাস্ট। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আগেই বলছিলাম যে বিপ্লবী সরকার ছাড়া এই দেশ কখনো সোজা হবে না। এই প্রশাসন কার? এই এই অন্তর্বর্তীকালীন সরকারের। সেই অন্তর্বর্তীকালীন সরকার ভিডিও ফুটেজ আছে, কোন কোন সেনাবাহিনী কোন কোন পুলিশ পিটাইছে, সব ভিডিও ফুটেজ আছে, খুঁজেন। এই পনেরো বছরে জামাত থেকে, বিএনপি থেকে, আম মানুষ থেকে প্রশাসনের লোক ঢুকে নাই, খুঁজেন, সব সার্চ করেন, একশোর ভিতরে একশোটা একটাও টিকবে না। যাই দেখবেন সব আওয়ামী লীগের নিয়োগ দেওয়া। তারা তো এখন আছে চাকরিতে, তাই না? তারা চাকরিতে আরো থাকবে এবং তারা সুযোগ পাইলে গলা টিপে ধরবে, তারা সুযোগ পাইলে লাঠিচার্জ করবে, তারা সুযোগ পাইলে গুলি করবে। এখন দেশটাকে বাঁচান। ভিপি নূরের মতো মানুষ, তাকে সেনাবাহিনী পুলিশ পিটাই রক্তাক্ত করে, লজ্জা আমাদের জন্য। বিপ্লবী সরকার দরকার।